16 বাই 16। আমি এগুলো প্রত্যেকটা আমাদের দেশি কোম্পানির প্রোডাক্ট সাইজ কিন্তু রয়েছে। সেখানে অনেকে বাচ্চা ফ্ল্যাটের উপরে ডিপেন্ড করে অনেকে সাইজ চয়েস করে টাইলসের, কেউ বড় সাইজ দিতে চায়, কেউ ছোট ছোট সাইজ দিতে চায়, যার যেটা ইচ্ছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারবেন। আমি এটার স্কোয়ার ফিটটা জানতে চাই, এটা স্কোয়ার ফিটটা কত?
78।
78 টাকা, অনলি 78 টাকা, শুধু 78 টাকা পার স্কোয়ার ফিট। এবং কি এই একটা পার পিস থাকতেছে 16 বাই 16 ইঞ্চি, এক স্কোয়ার ফিটের থেকে একটু বেশি আসতেছে, 12 ইঞ্চিতে এক স্কোয়ার ফিট আসে, সেক্ষেত্রে 16 বাই 16 পার একটা স্ট্যান্ডার্ড সাইজ রাখছে। এটাও 16 বাই 16, এটা প্রাইসটা কত?
এটাও সেম আরেক।
78। এটা আরেকের, এটাও কি আরেকের? এটা কোথায়?
এটা হচ্ছে বিএসসি।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
উপরের ওইটা হচ্ছে 55।
হ্যাঁ, 55 টাকা। এখানে বিভিন্ন ধরনের টাইলসের প্রাইস রয়েছে এবং কি সাইজটা বলে দিচ্ছি, 16 বাই 16-র মধ্যে আমি সাইজ দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে, 16 বাই 16। এটা প্রাইসটা
এটাও 58 টাকা দাম।
58 টাকা, এটা 58 টাকা। এবং কি অনেক সুন্দর সুন্দর টাইলসের কালেকশন রয়েছে, অবশ্যই শপে চলে আসবেন। আপনাদের যদি এরকম সুন্দর সুন্দর টাইলস নিতে চান শপে আসতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করার জন্য। এটা প্রাইস কত?
সেম, উপরেরটা সেম
সেম কত?
58।
58 টাকা। এটাও 58 টাকা, এটাও 58 টাকা। তার নিচেরটা
কাস্টমার আছে রাখবে সেম।
সেম 58 টাকা। এখন নিচে এটাও দেখালাম, এই তিনটা সিরিয়ালে যে রয়েছে এই তিনটাই 58 টাকা পার স্কোয়ার ফিট এবং 16 বাই 16।
কাস্টমার আছে রাখবে।
এটাও 58 টাকা, নিচেরটাও 58 টাকা, তার নিচেরটাও 58 টাকা পার স্কোয়ার ফিট। 16 বাই 16 কিন্তু সাইজ রয়েছে ভিউয়ার্স। এবং আপনারা কোয়ান্টিটি বেশি হলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু ডিসকাউন্ট করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, অবশ্যই কিছু সম্মান করবে অবশ্যই আপনাদেরকে। আরেকটা দেখাচ্ছি এখানে খুবই সুন্দর নাইস পাথরের মতো দেখা যাচ্ছে, পাথর মনে হচ্ছে যে পুরোটাই পাথর, অ্যাকচুয়ালি পাথর না, এটাও কিন্তু টাইলস। এটা প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে 52 টাকা।
52 টাকা। এটা কিন্তু সিরামিক্সের উপরে কিন্তু দেখা যাচ্ছে মার্বেল পাথরের মতো, এটা মার্বেল পাথর না। 52 টাকা পার স্কোয়ার ফিট এবং 16 বাই 16 সাইজ রয়েছে। তার নিচে একটা হোয়াইটের কালার, হোয়াইট কালো এবং ব্ল্যাকের মধ্যে শেডের মধ্যে রয়েছে, এটা ও কিন্তু 16 বাই 16 পার স্কোয়ার ফিট কত?
এটা হচ্ছে 55।
55 টাকা। এবং কি তার নিচে আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারটা। এটা যখন ফ্লোরে দেওয়া হবে খুব সুন্দর লাগবে লুকটা। এটা কত পার স্কোয়ার ফিট?
এটাও 55 টাকা।
55 টাকা। এগুলো কিন্তু সব আমাদের দেশি টাইলস কালেকশন দেখাচ্ছি। দেশের মধ্যে কিন্তু সবগুলো গুণমানে অনেক ভালো কোয়ালিটি। আমরা যে চায়নায় খুঁজি খালি কোরিয়ান খুঁজি তা না, আমাদের দেশের কোট প্রোডাক্টের মধ্যে সিরামিক্সের মধ্যে খুবই ভালো এখন কোয়ালিটি। এটা পার স্কোয়ার ফিট কত?
58 টাকা।
58 টাকা। তার নিচে কিন্তু রয়েছে একটা কমন, এটা কিন্তু অ্যাভেলেবেল বেশি একটু মোটামুটি দেখা যায়। এটা পার স্কোয়ার ফিট কত?
এটা বাদ, এগুলা 58 টাকা,
আচ্ছা, এটাও 58 টাকা ভিউয়ার্স পার স্কোয়ার ফিট। নিচেরটা একই ডিজাইনের আসছে, এটাও 58 টাকা। আর এটা বাদে এটা প্রাইসটা তাহলে কত আসতেছে?
এটা 54 টাকা,
54 টাকা, 4 টাকা কম আছে অলরেডি, 54 টাকা। তার নিচেরটাও কিন্তু 58 টাকা, এবং কি তার নিচেও রয়েছে ভিউয়ার্স, সেটাও 58 টাকা। এখানে কিন্তু আমি যা দেখাচ্ছি কিন্তু সবগুলো এখন 58 টাকার মধ্যে। এই যে দেখুন মার্বেল পাথরের মতো দেখা যাচ্ছে টাইলসটা, খুবই নাইস কিন্তু গর্জিয়াস লাগতেছে। অনলি মাত্র 58 টাকা এবং সাইজ হচ্ছে 16 বাই 16। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদেরকে সাইজ 16 বাই 16। এটাও কিন্তু 16 বাই 16, 58 টাকা। তার নিচেরটাও কিন্তু দেখাচ্ছি 58 টাকা। তারপরে চলে যাই একটু আনকমন একটু ফুলের ডিজাইনের মধ্যে। এগুলো কি 58 ভিউয়ার্স, এটা হলো আবার 55 টাকা। এটা 55 টাকা পার স্কোয়ার ফিট, এটা 16 বাই 16 পার পিস সাইজ। এটাও ফুলের মধ্যে রয়েছে, এটা আবার 60 টাকা। নিচে আর একটা মার্বেল পাথরের মতো দেখা যাচ্ছে, ওইটার প্রাইস কত?
এটা 55 টাকা,
55 টাকা, অনলি মাত্র 55 টাকা। খুব দারুণ দারুণ কিন্তু প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। তার নিচে আরেকটা দেখাচ্ছি, এটা কত?
এটা 60 টাকা,
60 টাকা পার স্কোয়ার ফিট। তারপর দেখুন যে পাথরের মধ্যে রয়েছে অনেকগুলো পাথর, এটা কিন্তু ফ্লোরে খুব সুন্দর ফুটে থাকবে। এটা কত?
65,
65 টাকা। তার এখানে আরেকটা দেখাচ্ছি, এটা কত আসতেছে?
এটাও 60 টাকা,
60 টাকা করে। এটা কিন্তু 16 বাই 16 এবং প্রত্যেকটা আমাদের দেশি কোম্পানির মধ্যে দেখালাম ফ্লোর টাইলস। আর এটা 16 বাই 16 সাইজ, এটা কত?
55 টাকা,
55 টাকা। তার নিচেরটা রয়েছে, এটা কত পার স্কোয়ার ফিট?
57 টাকা, ওইটাও 55।
57 টাকা। তার নিচেরটা 55 টাকা, এটাও কিন্তু 55 টাকা। আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের হাত দিয়ে দেখিয়ে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি বারবার প্রতিটা দেখাই দিলাম। এখানে কিন্তু অনেক টাইলসের কালেকশন রয়েছে এবং কি এক নজর যদি সবটা ঘুরে দেখাই দেই আপনাদের ভিডিও করে শেষ করতে পারবো না। অনেক টাইলসের কালেকশন পাবেন, খুবই দারুণ দারুণ টাইলসের কালেকশন আছে। ওয়াল টাইলস কালেকশন দেখাবো নেক্সট ভিডিওতে। তা আমি এখন যে টাইলসের কালেকশনগুলো দেখালাম খুবই দারুণ ফ্লোর টাইলস কালেকশন দেশি কোম্পানির মধ্যে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা।